আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে ঢেঁড়স ভাজি করতে হয়। তার জন্য আমি প্রথমে ঢেঁড়স নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এখন এটাকে ভালো করে কেটে নেব। দেখেন, আমি ঢেঁড়সগুলোকে ভালো করে কেটে নিয়েছি।
মানে আমি জীবনে কোনোদিন ছুরি দেইনি।
এখন এগুলোকে আমি ভাজি করব। আপনারাও বাসায় এভাবে গোল গোল করে কেটে ভাজি করে রান্না করে খাবেন। ভাজি করার জন্য প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব।
রাজশাহী ঠিক আছে। আরিফুল হক না, সিলেটের সাবেক মেয়র, সবচেয়ে জনপ্রিয় মেয়র।
তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এর ভেতর আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ।
সিলেট দিয়ে তা আগেই কইছে নমিনেশন আছে
এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
তার মানে বলতেছে খুব শীঘ্রই।
দেখেন, এগুলো লাল লাল হয়ে গিয়েছে। এখন এর ভেতর আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো কুচোনো।
তা
ভালো করে মশলার সাথে মিলিয়ে দিতে হবে। এখন আমি এর ভেতর পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দেব। হলুদের গুঁড়ো লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
অবস্থা হয়।
আমি এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা উঠিয়ে নেব।
ঢেঁড়স রান্না খুবই সহজ, আপনারাও বাসায় এভাবে করে ঢেঁড়স ভাজি করে খাবেন। এটা খেতে খুবই সুস্বাদু। দেখেন আমার আজকে ঢেঁড়স ভাজি হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নেব। আপনারাও বাসায় এভাবে একটু ভিজে ভিজে রাখবেন, তাহলে খেতে খুবই টেস্ট হবে। এখন এটাকে বাটিতে নামিয়ে নেব। দেখেন আমার রান্না করা শেষ ঢেঁড়স ভাজি। আপনারাও বাসায় এভাবে সহজ পদ্ধতিতে ঢেঁড়স ভাজি করে খাবেন। আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।